হজে গেলে কিতা হয় বাপজান? প্রশ্নটা আকস্মিক, তাই মেয়ের দিকে একবার মুখ তুলে তাকালো করমালি, কিন্তু কিছুই বলল না সে। নীরবে ধানের চারাগুলি পরিষ্কার করতে লাগলো দু হাতে। হজে গেলে কিতা হয় বাপজান? আবার প্রশ্ন। জবাব দিল না করমালি, তাকালো না এবার। হজে গেলে কিতা হয় বাপজান? কণ্ঠস্বরে আরো তাগিদ, আরো ব্যস্ততা। তোর মাথা হয় হারামজাদি। কপাল বেয়ে পড়া ঘামের ফোঁটাগুলিকে বাঁ হাতের তালু দিয়ে মুছে ফেলে মুখ বিকৃত করল করমালি। কৌতূহলী ছোট্ট মেয়েটি বাবারে অর্থহীন রাগের ভয়ে চুপসে গেল। অভিমানে চোখ দুটো ওর ছলছল করে উঠল পানিতে। উপুড় হয়ে চারাগাছগুলো বাছাই করতে ব্যস্ত থাকে করমালি। অনেকক্ষণ পর কি মনে করে মেয়ের দিকে একবার মুখ তুলে তাকালো সে। আলের ওপর গুটিসুটি হয়ে বসে আছে মেয়েটি, শীর্ণ হাত দুটোকে কোলের ওপর জড়ো করে, কচি মুখখানায় অভিমানের ভার। বড় করুণা হলো করমালির। নিজের অসংযত ক্রোধের জন্য মনে মনে ধিক্কার দিল নিজেকে। কিরে মুন্না, মুখ বড় বেজার দেহি যে, হজে যাইবার ইচ্ছা হইছে বুঝি? যথাসম্ভব স্বরটাকে কোমলতর করতে চেষ্টা করল করমালি। আশ্বাস পেয়ে নড়ে চড়ে বসল মেয়েটি। হজে গেলে কিতা হয় বাপজান? পুরনো প্রশ্ন। এবার দ্বিরুক্তি করল না করমালি, সানন্দে উত্তর দিল, হজে গেলে গুনাহ খাতা সব মাপ হইয়া যায়, বুঝলি বেটি? উত্তর শেষে আবার কাজে মন দিল করমালি। এখনো অনেক কাজ বাকি রয়ে গেছে তার, সেগুলো আজকেই শেষ করতে হবে। বর্ষার মৌসুম, বলা যায় না কখন কি হয়। গুনাহ কারে কয় বাপজান? অদম্য কৌতূহলী মেয়ে একটা বড় আগাছার মূলকে সাবধানে মাটি থেকে উপড়ে ফেলতে ফেলতে করমালি জবাব দিল, গুনাহ হইল গুনাহ, মানি খোদার হুকুম না মানলে, নামাজ না পড়লে, রোজা না রাখলে, সুদ খাইলে, চুরি ডাকাতি করলে গুনাহ হয়, বুঝলি?
গুনাহ হইলে কি হয় বাপজান? তোর মাথা হয় হারামজাদি। আবার মুখ বিকৃত করল করম আলী। মেয়েটাকে বাড়িতে মায়ের কাছে রেখে এলে ভালো হতো। ভীষণ পাজি মেয়ে, দেখছে এখন কথা বলার ফুরসত নেই, তবু এমনি বকবক করবে। কিন্তু তবুও উত্তর দিতে হলো করম আলীকে। গুনাহ হইলে দোজখে যায়, দোজখে। দোজখের নাম শুনে চোখ বড় বড় করে বাবার দিকে তাকালো মেয়েটি। ভ্রু কুঁচকিয়ে কি যেন ভাবল কিছুক্ষণ, তারপর জিজ্ঞেস করল, দোজখ কারে কয় বাপজান? এ আবার আরেক ফ্যাসাদ। না শোনার ভান করে প্রশ্নটাকে এড়িয়ে যেতে চাইল করম আলী। একটা ছোট মেয়ের সঙ্গে আর কাহাতক বকবক করা যায়, বিশেষ করে যখন কথা বলার একটুও ফুরসত নেই তার। দোজখ কারে কয় বাপজান? কপালের শিরাগুলো ফুলে উঠল করম আলীর। বিরক্তি ভরে দাঁতে দাঁত চাপল সে। জোরে একটা চড় বসিয়ে দেবে নাকি মেয়েটির গালে? আগাছার গোছাটা একপাশে ফেলে দিয়ে এবার সোজা হয়ে দাঁড়ালো করম আলী। রক্তিম চোখে মেয়ের দিকে তাকালো এক পলক। দোজখ হইল দোজখ, যেইখানে সারা দিন রাত আগুন জ্বলে, সাপ বিচ্ছু গিজগিজ করে, আর মানুষরে লাঠির বাড়িতে তুলা পেঁজা বানাইয়া ফেলায়। দোজখের বীভৎস চিত্রের কথা শুনে ভয়ে গুটিসুটি হয়ে বসল মেয়েটি। এপাশে ওপাশে বার কয়েক ফিরে ফিরে তাকালো সে। গাটা কেমন ছমছম করে উঠল ওর এই দিন দুপুরেই। বেহেশত বড় সুন্দর জায়গা না বাপজান? হুম। আগাছাগুলোকে আলের উপর তুলে রাখতে রাখতে মৃদুস্বরে উত্তর দিল করম আলী। পাটের দড়ি দিয়ে আগাছার আটিটাকে কষে বাঁধল সে। তারপর মেয়ের হাত ধরে বাড়ির পথে হাঁটতে লাগল জোর পায়ে। কোলে উঠবি? মাঝপথে এসে জিজ্ঞেস করল করম আলী। মাথা নেড়ে অসম্মতি জানালো মেয়েটি। তুমি হজে যাইবা না বাপজান? উত্তর শেষে পাল্টা প্রশ্ন করল সে অকস্মাৎ। মেয়ের এ অদ্ভুত প্রশ্নে না হেসে পারল না করম আলী। আমি কি এর লাইগা যামু হজে? আমার উপর কি হজ ফরজ হইছে নাকি পাগলি? জাগো বহুত টাহা তারা যাইব, ওগো হজে যাওন ফরজ করছে আল্লাহ।
হজে গেলে গুনাহ খাতা সব মাফ হয়ে যায় না বাপজান? বাবার মুখের দিকে আর একবার তাকালো মেয়েটি। অনেকক্ষণ একটি কথাও বেরুল না তার মুখ দিয়ে, একটা প্রশ্নও করল না সে। চুপ করে কি যেন ভাবল, গভীরভাবে ভাবল সে। তারপর হঠাৎ বলে উঠল, অপ্রত্যাশিতভাবেই বলে উঠল, জাগো টাহা আছে তারা গুনাহ করলেও বেহেস্তে যাইব না বাপজান? দ্রুত মেয়ের দিকে চোখ নামিয়ে আনল করম আলী। একবার হাসতেও পারল না সে, রাগ করতেও না, শুধু ভাবতে লাগল গভীরভাবে।